আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা দেব, সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, এখনও কিন্তু তোমাদের আবেদন কার্যক্রম চলমান, ঠিক আছে? যারা আবেদন করেনি তোমরা অতি শীঘ্রই আবেদনটি করে নিবে। তো তোমাদের এই শেষ সময়ে এসে তোমাদের অনার্স ভর্তির আবেদনটি বাতিল যেন না হয়, এই জন্য তোমাদের কয়েকটি করণীয় কাজ রয়েছে শেষ সময়ে। তো সেই বিষয়গুলি নিয়ে মূলত ডিটেলস আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন, অনার্স প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ তোমার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, এখানে আমি একটা কথা প্রথমত শেয়ার করব, এটা অনেকে জানতে চেয়েছো, সেটা হলো যে তোমাদের এই যে মানবিক বিভাগে যারা শিক্ষার্থী রয়েছো, তোমাদের তো গ্রুপ সাবজেক্ট থেকে চারটা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? যাদের মনোবিজ্ঞান আছে তারা মনোবিজ্ঞান দিয়ে দিতে পারবে, সেটাও থাকবে। আর যাদের কৃষি রয়েছে তাহলে কৃষি সাবজেক্টের কি পরীক্ষা হবে অনেকে জানতে চেয়েছো। ভিডিওর মাঝখানে আমি আবার পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। তো এখানে এই মেইন প্রশ্নটা হলো, তোমাদের কৃষি যাদের ফোর্থ সাবজেক্ট ছিল তাদের কি কৃষি পরীক্ষা দিতে হবে? যেহেতু গ্রুপ সাবজেক্ট একটা, তো কৃষিও তার ভিতরে কিন্তু পড়ছে, ঠিক আছে? তাহলে কি কৃষি পরীক্ষা দিতে হবে? বিভিন্ন পাবলিকেশন বলো, জয়কলি বলো, বিভিন্ন পাবলিকেশন বইগুলোতে কিন্তু কৃষি বইয়ের কৃষি শিক্ষা থেকে কিন্তু কোনো রকম কোনো প্রশ্ন দেওয়া হয়নি। তাহলে তোমাদের কৃষি শিক্ষা কি পড়তে হবে? দেখো, এটা কিন্তু একটা কনফিউজড একটা বিষয়, ঠিক আছে? এটা নিয়ে আমি এখনও শিওর না যে কৃষি শিক্ষার উপর পরীক্ষা হবে কি হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো রকমই কিন্তু কোনোভাবে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, যার জন্য এখন এই বিষয়টি জানতে পারিনি। যখন জানতে পারবো তোমাদেরকে জানিয়ে দিব। তো এখন আসি মেইন টপিকে, তোমাদের এই শেষ সময়ে করণীয় কি? দেখো, অনার্স ভর্তির আবেদন বাতিল কিন্তু প্রতি বছরই হয়, ঠিক আছে? হিউজ পরিমাণ শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল হয়, শুধুমাত্র তারা সতর্কতা অবলম্বন করে না বলে। কীরকম সতর্কতা? দেখো, তুমি যখন মাধ্যমিক পরীক্ষা বলো বা যে কোনো পরীক্ষা বলো, পরীক্ষার সময় তো তোমাকে অবশ্যই ফি জমা দিতে হয় পরীক্ষার জন্য। ফি না দিলে তো তোমাকে পরীক্ষা দিতে দেবে না, তাই না? তো সেরকমই এই অনার্স ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে কী করতে হয়, 700 টাকা কলেজে জমা দিতে হয়। তো এই কলেজে যখন 700 টাকা জমা দাও, যদি কলেজ কর্তৃপক্ষ টাকাটি না পায় বা কলেজ কর্তৃপক্ষ তোমার টাকাটি রিসিপ্ট না করে দেয় অনলাইনে, তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই বুঝতে পারবে না যে তোমার টাকাটি তুমি কলেজে জমা দিয়েছিলে এবং তুমি সব কিছু কনফার্ম করেছো, কারণ কলেজ কর্তৃপক্ষ কনফার্ম না করলে জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়টি বুঝতে পারে না। আর বুঝতে না পারার কারণে তোমাকে কিন্তু পরবর্তীতে তোমাকে পদক্ষেপ মানে পরবর্তীতে ধাপ রয়েছে, তোমাকে অ্যাডমিট কার্ড বিতরণ, তারপর পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া, এইগুলোতে কিন্তু অংশগ্রহণ করতে দিবে না, ঠিক আছে? সেইটার জন্য হিউজ পরিমাণে শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল হয়, প্রতি বছরই হয় টাকা জমা দেওয়ার বিষয়টি নিয়ে। কারণ অনলাইনের মাধ্যমে অনেকে টাকা জমা দেয়, অনেক কলেজ রয়েছে অনলাইনের মাধ্যমে টাকা নেয়, যেরকম তোমাদের বিকাশ, নগদ, রকেট, বিভিন্ন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকা নেয়। যার জন্য দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ শিক্ষার্থী ওই সিস্টেমে টাকা জমা দেয়, দেওয়ার পরে টাকাটি কলেজ কর্তৃপক্ষের কাছে যায় না বা ওটা হোল্ডে থাকে। দেন তোমাদের কলেজ কর্তৃপক্ষ ভাবে যে তুমি টাকা জমা দাওনি, কলেজ কর্তৃপক্ষ তোমার টাকাটিও রিসিপ্ট করে না। দেন তোমার অনলাইনের থেকে তোমাদের ভর্তিটি বাতিল হয়ে যায়, রিসিপ্ট হয় না। সো তোমাকে পরবর্তীতে আর কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হয় না। সো তোমরা এই বিষয়টা একটু খেয়াল রাখবা। তুমি যে টাকা জমা দিয়েছো এই টাকাটি আগামী মার্চ মাসে 22 তারিখের ভিতরে যদি কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট না করে তাহলে অবশ্যই কলেজে যোগাযোগ করবা, কারণ 22 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছে। দ্বিতীয় যে নোটিশটা দিয়েছিল আবেদন কার্যক্রমের, সেখানে মূলত এই 22 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু সতর্কতামূলক একটা বার্তা তোমাদের, যে তোমরা এই বিষয়টি অবশ্যই অনলাইনে চেক করবে। তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং রোল নাম্বার দিয়ে লগ ইন করে তোমরা চেক করে নিবে তোমার আবেদনটি রিসিভড হয়েছে কি হয়নি, ঠিক আছে? যেরকম তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এরকম লেখা থাকবে যে তোমাদের আবেদনটি রিসিভড হয়েছে কি হয়নি। সো তুমি যদি দেখো যে রিসিভড হয়েছে সো তাহলে ভালো, আর যদি রিসিভ না হয় তাহলে তোমার কলেজে যোগাযোগ করবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ তোমার কিন্তু একটা বছর কিন্তু এখানে কিন্তু গ্যাপ যাবে এই বিষয়টি যদি রিসিভড না করে থাকে। আর তোমাদের এখানে মূলত এটাই মূলত তোমাদের মেইন প্রবলেম হয় অনেকের ক্ষেত্রেই, প্রতি বছরই হয়। আর তোমাদের কলেজ কর্তৃপক্ষ যদি রিসিপ্ট করতে ভুলে যায় আগামী 22 তারিখের ভিতরে, বা তোমাদের এখানে আরেকটা বিষয় সেটা হলো কি, তোমাদের অনেকেরই আছে অনলাইনে রিসিপ্ট হয়েছে কিন্তু মোবাইল ফোনে কোনো SMS আসেনি। এটা কোনো সমস্যা নেই, কারণ মোবাইল ফোনে SMS আসুক বা না আসুক এটা কোনো ফ্যাক্ট না। তোমরা শুধুমাত্র অনলাইনে চেক দিবে যে তোমাদের অনলাইনে রিসিপ্ট হয়েছে কিনা। আর যদি মোবাইলে SMS আসেও তারপরেও তোমরা অনলাইনে চেক দিবে, কারণ অনলাইনে যদি রিসিপ্ট হয় তাহলেই কনফার্ম, আর যদি অনলাইনে রিসিপ্ট না হয় তাহলে কিন্তু তোমার কিন্তু ভর্তি বাতিল, ঠিক আছে? আর তোমাদের এখানে আবেদন কার্যক্রমের সময়টা কিন্তু বাইরে দিয়েছিল, অনেকেই এখনও আবেদন করেনি, তোমরা অতি শীঘ্রই আবেদনটি করে নিবে। আগামী মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, এর ভিতরে তোমাদের আবেদনটি করতে হবে। আর তোমাদের মান বন্টন চেঞ্জ করা হয়েছে, অনেকে জানো, তোমাদের বাংলাতে 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 20 রাখা হয়েছে এবং গ্রুপ সাবজেক্টগুলোতে তোমাদের 40 মার্ক করে রাখা হয়েছে। এই টোটাল 100 মার্কস, 100 মার্কসের MCQ 100টা আসবে, সেখান থেকে তোমাকে 35 পেলেই তুমি পাশ করবে। আর যদি পাশ করো তাহলে ভালো, আর যদি পাশ না করো তাহলে একটা বছর গ্যাপ, ঠিক আছে? আর তোমাদের এখানে আর যে 100 মার্কস, মানে তোমাদের টোটাল 200 মার্কস, সেখানে 100 মার্ক তোমার ভর্তি পরীক্ষা হবে আর 100 মার্ক তোমাদের এসএসসি এইচএসসি জিপিএ থেকে নেওয়া হবে। আর যাদের জিপিএ রিকোয়ারমেন্ট মানে জিপিএ রেঞ্জ ভালো থাকবে তারা ভালো রেজাল্ট করতে পারবে, ভালো মার্কস পাবে, তারা ভালো করার চান্স পাবে। যদি তুমি ভর্তি পরীক্ষায় ভালো ভালো মার্কস তুলতে পারো আর কি, জিপিএ রেঞ্জ ভালো, তুমি ভর্তি পরীক্ষায় মার্কস তুলছো ভালো, তাহলে অবশ্যই তুমি ভালো কলেজ চান্স পাবে, তাই না? সো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর তোমরা অবশ্যই বিষয়টি চেক করে নেবে, কারণ তোমাদের এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তাই অবশ্যই চেক করে নেবে। তো তোমাদের পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা তোমাদের দেব, সেগুলো তোমরা পরীক্ষার 15 থেকে 20 দিন আগেই পাবে, কারণ এখনই ওইগুলো দেওয়া হবে না। তোমাদের ওইটা একদমই শর্ট সাজেশন, ওইগুলো পড়লে দেখা যাবে যে ম্যাক্সিমাম কোয়েশ্চেন ওখান থেকে তোমরা কমন পাবে, ঠিক আছে? সো এই সাজেশনগুলো পাওয়ার জন্য হলেও তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আবার তোমাদের অনার্স ভর্তির আপডেট, অনার্স প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনের আপডেট, এগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে, আমাদের এই ভিডিওর কমেন্টও পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।